আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন রমাদানুল কারীমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। এই রমাদানুল করিম সর্বশ্রেষ্ঠ একটি মাস, নারী পুরুষ সকলের কাছে প্রতীক্ষার একটি মাস। এটি আল্লাহ তাআলার বিশেষ একটি মাস। আল্লাহ তাআলা এই রমাদানুল করিমকে নারী পুরুষ সকলের জন্য ফরজ করেছেন। পুরুষরা এই রমাদানুল করিম যথার্থভাবে আদায় করতে পারলেও মহিলারা বা নারীরা এ রমাদানুল করিমকে সঠিকভাবে আদায় করার ক্ষেত্রে বেশ সংশয় রয়েছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কিন্তু অধিকাংশ সময় নারীরা সাহারি রান্নার ক্ষেত্রে এবং ইফতারি তৈরি করার ক্ষেত্রে তাদের অধিকাংশ সময় সেখানে ব্যয় করে থাকে, কেননা এখানে এই গুরুত্বপূর্ণ সময়টাকে তারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। অথচ এই রমজান মাসের শ্রেষ্ঠ সময়গুলোর মধ্য থেকে এই দুইটি সময় হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সময়, কিন্তু নারীরা সেই সময়গুলোকে যথার্থভাবে কাজে লাগাতে পারেন না। তাদের মনে নানাবিধ প্রশ্ন জাগে, তাহলে কি তাদের রমজান সুন্দরভাবে আদায় হচ্ছে না? তারা কি আল্লাহ তাআলার যে নৈকট্য অর্জন করার কথা ছিল সেগুলোকে অর্জন করতে পারবে না? এক্ষেত্রে তাদের কয়েকটি বিষয় মাথায় রাখা উচিত। তার মধ্য থেকে এক নম্বর হলো এটি জেনে রাখা যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মা বোনদের উপরে, প্রত্যেকের উপরে রমাদানকে ফরজ করেছেন। এই রমাদানের রোজাকে সঠিকভাবে আদায় করা, এই ফরজ বিধানকে সঠিকভাবে পায়রুটি দেওয়া। এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো আদায় করেন, রমজান মাসে পূর্ণাঙ্গভাবে রোজা পালন করেন, নিজের ইজ্জত আবরুকে হেফাজত রাখেন এবং স্বামীর অনুগত থাকেন, তিনি জান্নাতের যেই দরজা দিয়ে চাইবেন সেই দরজা দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিবেন। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারাও আমাদের কাছে একটি বিষয় স্পষ্ট হয়ে যায়, আমাদের প্রত্যেক মা বোন যদি এই বিষয়গুলো লক্ষ্য রাখে তাহলে আল্লাহ তাআলা তাকে সেই দরজা দান করবেন। দ্বিতীয় নম্বর হলো ধৈর্য ধারণ করা। সারাদিন রোজা রাখার পরে মা বোনেরা ইফতার বানানো, ঘর সামলানো, বিভিন্ন কাজ তাদেরকে আঞ্জাম দিতে হয়, তাদের ধৈর্যের বড় পরীক্ষা দিতে হয়। আর ধৈর্যশীলদের জন্য রয়েছে আল্লাহ তাআলার বিশেষ উপহার। তাই মা বোনদেরকে ওই মুহূর্তেও ধৈর্য ধারণ করা, তাহলে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর হলো যথাসময়ে নামাজ আদায় করা।
দেখা যায় সারাদিন রোজা রেখে এই কাজ ওই কাজ, বাসার এই কাজ আঞ্জাম দিতে গিয়ে, ঘর সামলাতে গিয়ে, বাল বাচ্চা পালন করতে গিয়ে সঠিকভাবে নামাজ আদায় করা হয় না। তো সেই ক্ষেত্রে সজাগ দৃষ্টি রাখা, এ রমাদানে রোজা রেখে যেন সঠিকভাবে নামাজ আদায় হয়, সঠিক ওয়াক্তে যেন নামাজটা পূর্ণাঙ্গভাবে আদায় করা হয়, এই বিষয়টা বেশ দৃষ্টিতে রাখা। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সর্বশ্রেষ্ঠ আমল হলো যথাসময়ে নামাজ আদায় করা। তাই অবশ্যই আমাদেরকে বিষয়টি লক্ষ্য রাখতে হবে। চার নম্বর হলো কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা। মা বোনরা রোজা রেখে বিভিন্ন সময় বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যান, অনেক বিষয় তাদেরকে আঞ্জাম দিতে হয়, কোরআন এবং জিকিরের মধ্যে সামিল হতে পারেন না। তাই তাদের সেই কাজের পাশাপাশি অবশ্যই মুখে কোরআন তেলাওয়াত রাখতে হবে, আল্লাহর জিকির রাখতে হবে। কেননা আল্লাহ তাআলার পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন, যে ব্যক্তি রমাদানে রোজা রাখবে এবং কোরআন তেলাওয়াত করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে এই কোরআন সুপারিশ করবে, এই রোজা সুপারিশ করবে, আর এই সুপারিশের ফলে আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাত দান করবেন। তাই অবশ্যই বাসার যে কাজই থাকুক না কেন, যে বিষয়গুলো মাথার উপরে চেপে বসুক না কেন, তার মধ্য থেকেও কোরআন তেলাওয়াত এবং জিকিরের মধ্যে সামিল হতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মা বোনদেরকে এ বিষয়টি সজাগ রাখার তৌফিক দান করুন। সর্বশেষ আরেকটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, অনেক সময় অনেক কথা বলার ক্ষেত্রে গীবত শিকায়ত হয়ে যায়। অনেক সময় অনেকের প্রশংসা করতে গিয়ে অনেকের মন্দা বিষয়গুলো উত্থাপিত হয়, সেই বিষয়গুলোকে এড়িয়ে চলতে হবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বনিকৃষ্ট কাজ হলো গীবত করা, গীবত শিকায়ত করা। এই কাজ যেন কখনোই না হয়। এর সাথে আরেকটি সংশ্লিষ্ট বিষয় হলো যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো অবশ্যই আমাদের মা বোনরা লক্ষ্য রাখবেন, যাকাত আদায় করা। সকলের ঘরে অলংকার থাকে, স্বর্ণ থাকে, কিন্তু মা বোনরা এই অলংকার বা ব্যবহৃত স্বর্ণের যাকাত আদায় করেন না। যাকাত একটি ফরজ বিধান মাথায় রাখতে হবে, যেটি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জন্য ফরজ করেছেন। সেটি অবশ্যই তার নেসাবের অন্তর্ভুক্ত যখনই হবে সেটি আদায় করতে হবে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ঙ্কর এক হাদিস রয়েছে, যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের উপর যাকাত ফরজ কিন্তু যাকাত আদায় করলো না, কাল কিয়ামতের ময়দানে এই স্বর্ণরূপকে স্বর্ণের আগুনে পরিণত করা হবে, আর সেই আগুন তাদের পৃষ্ঠে এবং তাদের চোয়ালে এবং তাদের পার্শ্বে স্পর্শ করা হবে, আর সেটা তাদের চামড়াকে ঝলসে দিবে। যখন আবার ঠান্ডা হয়ে যাবে, আবার সেই তাপ দ্বারা তাদেরকে শাস্তি দেওয়া হবে। তাই আসুন আমরা এই বিষয়টিকে সজাগে রাখি। আমাদের যাদের উপরে যাকাতকে ফরজ করা হয়েছে অথবা যারা যাকাতের নেশাবে পরিণত হয়েছি তারা অবশ্যই যাকাত আদায়ের ব্যাপারে সচেষ্ট হই। এতে ইনশাআল্লাহ আমাদের মালের নুকসান হবে না, বরং আল্লাহ তাআলা বারাকা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মা বোনদেরকে, এছাড়া আমাদের প্রত্যেক ভাই ব্রাদারকে এই যাকাত আদায়ের বিধানের ক্ষেত্রে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।